আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরও একটি স্পেশাল ভিডিও নিয়ে। স্পেশাল বলার একটাই কারণ হচ্ছে আজকের ল্যাপটপগুলো আমরা দেখাবো লং টাইম ব্যাটারি ব্যাকআপ দিয়ে। মূলত হচ্ছে যারা ল্যাপটপগুলো ক্যারি করে ইউজ করেন, সচরাচর ট্রাভেল করতে হয়, তাদের জন্য কিন্তু আজকের ল্যাপটপগুলো খুবই স্পেশাল হবে। কারণ আজকের ল্যাপটপে কোনো কোনো মডেলে আমরা ষোলো ঘন্টা প্লাসও ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তো এই ল্যাপটপগুলোর কনফিগারেশন কি থাকবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কি থাকবে জানতে হলে কিন্তু পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন আর পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ফার্স্ট অফ অল যে ল্যাপটপটা আমরা আপনাদেরকে দেখাবো একটু রিজনেবল ব্যাটারি ব্যাকআপ দিয়ে, এটা হচ্ছে এইচপি এলিট বুকের one zero four zero G eight, core i ফাইভের ইলেভেন জেন প্রসেসর, যেটার পাশে থাকবে হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটার কন্ডিশন কিন্তু একদম সুপার ফ্রেশ। সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ। আপনার চারো কর্নার যদি আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে একটা জেম কার্ড এডিশন আছে। এলিট বুক সিরিজ মূলত হচ্ছে বিজনেস সিরিজ ল্যাপটপ, যারা হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান। পাশাপাশি যারা ল্যাপটপগুলো হচ্ছে ড্রয়িং আকার ইউজ করবেন বা হচ্ছে ট্যাব আকার ইউজ করবেন, অ্যাজ এ ট্যাব এবং ল্যাপটপ হিসেবে যারা ল্যাপটপ ইউজ করতে চান তারা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমাদের IT valley shop থেকে পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটাও একটু মোটামুটি ভালো টাইপের ব্যাটারি ব্যাকআপ দিয়ে আছে। এটা হচ্ছে Lenovo ThinkPad X one Carbon. আমরা সবাই জানি ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু কর্পোরেট লেভেলে কিন্তু Lenovo ThinkPad কিন্তু অনেক বেশি ইউজ হয়। কারণ হচ্ছে প্রত্যেকটা Lenovoর কোয়ালিটি, লংজিভিটি, ডিউরেবিলিটি সব কিছু অ্যানাদার ল্যাপটপের থেকে কিন্তু মাচ বেটার। এটাও কিন্তু আমরা সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা সাত ঘন্টা প্লাস। ল্যাপটপটার মডেলটা যদি আমি আপনাদেরকে দেখিয়ে দিই, eight generation X one Carbon, যার প্রসেসর জেনারেশন হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটা জাস্ট লুকিংটা দেখেন একদম ফ্রেশ, কোথাও কিন্তু কোনো ডেন্ট দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। যথেষ্ট লাইটওয়েট, সুপার স্লিম, সহজে ক্যারি করতে পারবেন। মানে এটা যদি আপনি ব্যাগে রাখেন আপনার মনে হবে না যে একটা ল্যাপটপ এই ব্যাগে আছে। আরও এক্সট্রা ফ্যাসিলিটিস হচ্ছে ল্যাপটপটা দিয়ে টাইপ সি দিয়ে চার্জ করতে হবে, খুবই দ্রুত চার্জ হবে। একটানা চার্জে আপনারা সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। এগুলার কিন্তু নতুন ভ্যালু কিন্তু মোটামুটি দুই লাখ টাকার আশেপাশে হয়ে থাকে। ইউজ অবস্থায় কিন্তু আমাদের কাছ থেকে ইউজ একটা ডিসকাউন্টে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, উইন্ডোজ সেগমেন্টের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম ক্যাটাগরির যে ল্যাপটপগুলো হয়ে থাকে, যেটা হচ্ছে সারফেস। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ গো টু, যেটা হচ্ছে core i five eleven gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটা কিন্তু যথেষ্ট কিউট একটা ল্যাপটপ, স্লিম, মানে ছোট একটা ল্যাপটপ। যারা বিশেষ করে যারা আপুরা আছেন, যারা হচ্ছে ক্যারি করে বা ইউনিভার্সিটিতে আনা নেওয়া করে ল্যাপটপগুলো ইউজ করতে হয়, তাদের জন্য কিন্তু মাচ বেটার। ল্যাপটপটা কিন্তু open box laptop, not a single day used. আপনারা যদি শপে আসেন এটা আমরা আপনাদেরকে প্রুভ করে দিব।
ল্যাপটপটা কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লে পাবেন, যেটা হচ্ছে টু কে রেজুলেশনের, একদম হান্ড্রেড পার্সেন্ট এসআরজিবি। যারা হচ্ছে একুরেট কালার গ্রেডিং চান তারা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ কিন্তু মোটামুটি আট ঘন্টা প্লাস পাবেন, আর পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো টাকায়। ওপেন বক্স ল্যাপটপ নতুন অবস্থায় কিন্তু আশি থেকে পঁচাশি হাজার টাকার একটু আশেপাশে হতে পারে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো স্যামসাং। যখন হচ্ছে স্যামসাংয়ের কথা আসবে তখনও কিন্তু একটা ফ্ল্যাগশিপ লেভেলের ফিল আমরা প্রত্যেকটা ল্যাপটপে বা স্মার্টফোনে পেয়ে থাকি। জাস্ট ল্যাপটপটার একটু লুকিংটা দেখেন, মানে এগুলো হচ্ছে ফ্ল্যাগশিপ লেভেলের ল্যাপটপ। এই ল্যাপটপের কিন্তু এক একটা ল্যাপটপের অনেক প্রাইস হয়ে থাকে নতুন অবস্থায়। আই সেভেনের ইলেভেন জেন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। র্যামটা মাদারবোর্ডের সাথে অনবোর্ড অবস্থায় থাকে, এসএসডিটা চাইলে মন মতো করে কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন। একদম fresh condition, open box condition, চাইলে আপনারা এসে বসে চালিয়ে যাচাই বাছাই করে পারচেস করতে পারবেন। ল্যাপটপটা কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করা একটা ডিসপ্লে, আর এটা ডিসপ্লেটা হচ্ছে থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চ, যেটা হচ্ছে অ্যামোলেড ফোর কে রেজুলেশনের একটা ডিসপ্লে। ল্যাপটপটা কিন্তু যথেষ্ট স্লিম, দেখতে পাচ্ছেন আপনারা। ওভারঅল কিন্তু একদম স্লিম, টাইপ সি দিয়ে চার্জ করতে হবে, খুবই দ্রুত চার্জ হবে। যথেষ্ট ইউএসবি পোর্টের সুবিধা দিয়ে ল্যাপটপটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র eighty five thousand five hundred টাকা। অবিশ্বাস্য বিষয় হচ্ছে ল্যাপটপটাতে নয় ঘন্টা প্লাস আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন, দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো কিন্তু চেক, এগুলো কিন্তু একটু নিচে হবে না, বরঞ্চ এর উপরে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এখানে যে ইউজ করা হয় না, এই গুবলেটের উপরে যে একটা পলি থাকে সেটাও কিন্তু এখনো আছে, মানে এটা দ্বারাই বোঝা যায় ল্যাপটপটা not a single day used, আপনি হবেন এই ল্যাপটপটার ফার্স্ট ইউজার। সর্বশেষ যে ল্যাপটপটা দেখাবো, যারা হচ্ছে পুরো দিনটা একটা ল্যাপটপ দিয়ে কাভার করতে চান তাদের জন্য কিন্তু অ্যাপেলের ম্যাকবুক এয়ার এম টু। এটাই হচ্ছে ব্যাটারি ব্যাকআপ আমরা পেয়েছি ষোলো ঘন্টা প্লাস, মানে ষোলো ঘন্টার উপরে পাবেন, নিচে পাবেন না ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ। অ্যাপেলের ম্যাকবুক এয়ার এম টু যেটা পারচেস করতে পারবেন মাত্র পঁচানব্বই হাজার পাঁচশো টাকায়। একদম প্রিমিয়াম লুকিং একটা ল্যাপটপ, মিডনাইট কালার, যথেষ্ট ফ্রেশ ইউনিট আমাদের কাছে আছে। এছাড়াও কিন্তু অ্যাপেলের ম্যাকবুকের আমাদের কাছে কিন্তু ভ্যারাইটিস স্টক আছে, দেখতে পাচ্ছেন এখানে। এখানে এম ওয়ান, এম টু সকল ভেরিয়েন্টের ল্যাপটপ কিন্তু আপনারা আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে লং টাইম একটা ব্যাটারি ব্যাকআপ দিয়ে যে ল্যাপটপগুলো হয়ে থাকে তার কিছু ওভারঅল প্রাইস, কনফিগারেশন এবং ডিটেলস জানানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আর এই প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। সেখানে অ্যানাদার শপ থেকে পারচেস করলে কিন্তু আপনারা পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। সেক্ষেত্রে IT valley কিন্তু নির্দ্বিধায় এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে। কারণ হচ্ছে আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কোয়ালিটিফুল কালেক্ট করার চেষ্টা করি, যার কারণে কিন্তু আমরা লং টাইমের একটা ওয়ারেন্টি দিতে পারি। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।